Got justice after long thirty-one years. Uh, the incident was in nineteen ninety-four. The case came to first in uh, trial court. Trial court, after the trial, uh, verdicted these uh, convicted persons, eight persons were guilty and uh, they must go to jail.
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আছে। আপনারা কি সি সদানন্দ মাস্টারকে চেনেন? আপনারা কি এই নামটি আগে শুনেছেন? এই নামটি সম্পর্কে আপনাদের কি কোনো ধারণা আছে? হয়তো আপনাদের অনেকেরই এই সম্পর্কে কিছু ধারণা আছে, সেটা ভালো কথা। কিন্তু যাদের এই সম্পর্কে কোনো ধারণাই নেই তাদের অবশ্যই এই নামটি সম্পর্কে জানা উচিত। মোটের ওপর সি সদানন্দ মাস্টার বা মাস্টার সদানন্দ নামের পেছনে এই ব্যক্তিটি কে? জনপ্রিয়ভাবে মাস্টার সদানন্দ নামে পরিচিত এই ব্যক্তিটি আমাদের কেরালার বাসিন্দা এবং সম্প্রতি ভারতের মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু তাকে রাজ্যসভার সদস্য হিসেবে মনোনীত করেছেন। রাজ্যসভায় তার প্রথম ভাষণ দেওয়ার সময় তার নামটি আবার আলোচনায় আসে। তিনি একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তি। তিনি হাঁটুর নিচ থেকে দুটি পা হারিয়েছেন এবং হাঁটার জন্য কৃত্রিম পা ব্যবহার করেন। রাজ্যসভায় ভাষণ দেওয়ার সময় মাস্টার সদানন্দ তার দুটি কৃত্রিম পা টেবিলের ওপর রেখেছিলেন, যা বিতর্কের জন্ম দিয়েছিল এবং এই ধরনের আচরণে পুরো ভারত বিচলিত হয়েছিল। তাহলে আসুন প্রথমে জেনে নিই এই সদানন্দ মাস্টার কে। C Sadanandan মাস্টার একজন ভারতীয় স্কুল শিক্ষক, সমাজকর্মী, যিনি পরবর্তীতে রাজনীতিবিদ হয়েছেন এবং বর্তমানে ভারতীয় জনতা পার্টির কেরালার সহসভাপতি। তিনি কেরালার ন্যাশনাল টিচার্স ইউনিয়নের সহসভাপতি এবং প্রকাশনা Deshiya Adhyapaka Vartha র সম্পাদক। তার প্রাথমিক জীবনে তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে যুক্ত ছিলেন। সেই সময় কেরালা নৃশংস কমিউনিস্টদের শাসনের কবলে ছিল। উনিশশো চুরানব্বই সালের পঁচিশে জানুয়ারি রাত প্রায় সাড়ে আটটার দিকে তিনি মত্তানুরের কাছে উরুবাচালে একটি বাস থেকে নামছিলেন। ঠিক সেই সময় সিপিআইএম এর একদল সদস্য তাদের ওপর হামলা চালায়, তাকে মাটিতে ফেলে দেয় এবং হাঁটুর নিচ থেকে তার দুটি পা কেটে ফেলে। তার দুটি পা এমনভাবে ক্ষতবিক্ষত করেছিল যাতে অস্ত্রোপচারের মাধ্যমে সেগুলো আর জোড়া লাগানো না যায়। আজ এই প্রবন্ধে আমি দুটি বিষয়ে আলোকপাত করতে চাই। শুরুতে আমি সদানন্দ মাস্টারের কথা বলবো। সেই প্রাণঘাতী হামলার পরেও তিনি এই বিদ্বেষী কমিউনিস্টদের কাছে মাথা নত করেননি। তিনি তার আদর্শিক অবস্থান থেকে সরে আসেননি। তিনি জাতীয়তাবাদী আদর্শ থেকে তার বিশ্বাসকে বিচ্যুত হতে দেননি। যে সময় তার উপর হামলা হয়েছিল, অর্থাৎ উনিশশো চুরানব্বই সাল থেকে এখন পর্যন্ত ভারতীয় জনতা পার্টি কেরালায় সরকার গঠনের ধারে কাছেও আসতে পারেনি। কিন্তু তবুও এই রক্তপিপাসু কমিউনিস্টরা তাকে বা যারা তাদের বিরুদ্ধ আদর্শিক বিশ্বাসে অটল ছিলেন তাদের কাউকেই রেহাই করেনি। সম্প্রতি ভারতীয় জনতা পার্টি তিরুবনন্তপুরমে মেয়র নির্বাচনে জয়ী হয়েছে, কিন্তু এখনও তারা রাজ্যে সরকার গঠনের থেকে অনেক অনেক দূরে। তবে সদানন্দ মাস্টার এবং আরও অনেকের আত্মত্যাগ হয়তো নিকট ভবিষ্যতে রাজ্য সরকার গঠনের পথ প্রশস্ত করবে।
সদানন্দ মাস্টারের দৃঢ় চরিত্র, নৈতিকতা ও জাতীয়তাবাদী আদর্শের প্রতি তার বিশ্বাসের জন্য আমি তাকে শ্রদ্ধা জানাই। দ্বিতীয়ত এবং শেষ কথা, আমি সেই আদর্শের কথা বলতে চাই যারা সারা বিশ্বে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে হত্যা করেছে, কমিউনিজম, বামপন্থা। কমিউনিজমের নামে কমিউনিস্টরা রাশিয়া, চীন, ইউক্রেন, কম্বোডিয়া, রোমানিয়া, কিউবা প্রভৃতি দেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে হত্যা করেছে, খুন করেছে। এই কমিউনিস্টরা তাদের মতাদর্শ বিরোধী সবাইকে ধ্বংস করেছে। এই রক্ত পিপাসু কমিউনিস্টরা যখন ভারতে পশ্চিমবঙ্গ, কেরালা এবং ত্রিপুরায় ক্ষমতায় ছিল, তখন তারা তাদের পূর্বসূরিদের মতনই ছিল। আজকাল যখন তারা পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায় প্রায় বিলুপ্ত হয়ে গেছে, তখন তাদের এই ঔদ্ধত্য তাদের বক্তৃতার মধ্যে, শারীরিক ভাষা এবং কর্মে প্রতিফলিত হয়। যখন সিপিআইএম এর আটজন সদস্যকে শেষ পর্যন্ত দোষী সাব্যস্ত করা হয় এবং আত্মসমর্পণ করতে বলা হয়, তখন এই কমিউনিস্টরা তাদের কমরেডদের বীরত্বপূর্ণ বিদায় দেয়। লাল সালাম, মহৎ কমরেড, সাহসী কমরেডসের মতো স্লোগানগুলো মিডিয়াতে দেখানো হয়েছে। এই কমিউনিস্টরা এই নির্লজ্জ দোষীদের সাথে আচরণ করে যাদের কোনো অনুশোচনা ছিল না, তাদের নিজেদের নায়ক হিসেবে। এবং এইসবের পরেও এখনো তারা নৈতিকতা, নীতি এবং মানবতার কথা বলার সাহস করে। তারা জানে তাদের ক্ষমতা আছে, কারণ ইতিহাস কমিউনিজমকে মানবতার জন্য সফল আদর্শ হিসেবে চিত্রিত করেছে। একটি ইতিহাস যা তৈরি, বিকৃত এবং নিয়ন্ত্রিত হয়েছে কমিউনিস্টদের দ্বারা। নমস্কার, ভালো থাকবেন।